এখন যে জায়গায় আমরা আছি,
অযোধ্যায় অযোধ্যায় এদিকে এদিকে সবাই স্নান করছে।
আরে না আমি তো নিজেকে দেখাচ্ছি, ওইগুলো দেখাচ্ছি না। তো এখানে সবাই স্নান টান করছে। আর এখন আমরা আছি রামকি পেরিতে, ঠিক আছে? রামকি পেরি কি বল?
কি বাড়ি কি বাড়ি
রামকি পেরি, রামকি রামকি পেরি কি এই জায়গাটা কেন স্নান করতে এসেছিল?
তারপর যুদ্ধ করতে গেছিল,
হ্যাঁ ফালতু কথা,
রাবণের সাথে যুদ্ধ করতে গেছিল।
অযোধ্যা বসে পাগল, উল্টো পাল্টা। লাইভ চলছে, লাইভ, ঠিকঠাক বল, বলো।
দেখাচ্ছে কাছাকাছি।
আমি আমি জানি না, আমি খুব দুঃখিত, আমি জানি না বটে। আমার বোন তো আমাকে বলেনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কে জানে।
নেট স্লো, নেট
নেট স্লো,
এখানটাতে রাম স্নান করতে এসে রামের স্নান স্রোতে জামা কাপড় ভেসে যায়।
লাইভ চলছে ইউটিউবে, পাগল। আচ্ছা তো এখন আমরা আছি রামকিবির। দেখো এই এর মধ্যে ভূত চলে এসছে, ঠিক আছে, বাচ্চাদের নিয়ে চলে যায়। যাই হোক, উপরে দেখতে পাচ্ছ এখানে এখানে যে লেজারগুলো বসানো আছে, এর মাধ্যমে আর কি এই জলের মধ্যে লেজার শো হয়। সতেরো মিনিটের লেজার শো হয়, যার মধ্যে পুরো রামায়ণকে পুরো দেখানো হয়, ঠিক আছে? পুরো ফুল রামায়ণ এই জলের মধ্যে দেখবো আমরা লেজারের মাধ্যমে, ঠিক আছে? তো এই সেই জায়গা, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ স্রোত আসছে, জল আসছে, ঠিক আছে? অনেকে এখানে স্নান টান করছে ওই দিকটা, ওই জন্য ওই দিক থেকে সরে আসলাম মূলত। ওইদিকে ওইদিকে দেখতে পাচ্ছ অনেকে স্নান টান করছে। আর আমাদের এই জার্নিটা কিন্তু শেষ হবে বারাণসীতে গিয়ে, কারণ আজকে রাত একটার সময় আমরা যাবো বারাণসী। আর আস্তে আস্তে পুরো কলকাতা থেকে কীভাবে আসলাম আমরা অযোধ্যাতে, হুট করে তোমাদের আবার লাইভ করলাম কেন, সব কিছু তোমাদের এপিসোডের মাধ্যমে তুলে ধরবো। আর মূলত যারা যারা দেখছো এখন তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর চলো, ওই যে ওরা রয়েছে, ওরা ভিডিও টিডিও করছে ওরা। আর রাম মন্দিরে গিয়ে তো আমরা সকালে রাম মন্দির দর্শন করতে গেছিলাম আর কি। আর ভাবলাম এখানে এসছি, এখানে একটা লাইভ করে দিই, ছোট্ট একটা আপডেট দিয়ে দিই যে আমরা এখন আছি হচ্ছে আমরা এখন আছি অযোধ্যাতে, হুট করেই চলে এসেছি বলতে গেলে। আর এখানে আওয়াজ ঠিকঠাক আসছে কি মনে হচ্ছে? যদি আওয়াজ ঠিকঠাক না আসে থাকে অবশ্যই ভালো ভালো কিছু ভিডিও আনবো, যেরকম তোমার বেস্ট ফুড কি কি আছে, ঠিক আছে, বেস্ট ফুড অযোধ্যায় বেস্ট ফুড। আর হচ্ছে রামফল, রামফল একটা এমন ফল যেটা কিন্তু শ্রীরামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন তখন কিন্তু রামফল খেতেন, মানে যে ফলটা খেতেন সেই ফলটাই এখানে এখন রামফল হিসাবে বলা হয়। আর সেই সব ভিডিও আমরা করেছি, সেসব ভিডিও কিন্তু আসবে। আর এখন আমরা আছি রামকি পেরিতে, ঠিক আছে? এখানে এখানেই মূলত এই এখানেই লোকে স্নান টান করে তারপরে কিন্তু রাম মন্দিরে যায় পুজো দিতে, দর্শন করতে। তো রাম মন্দিরে দর্শন হয়ে গেছে। প্রথম আসতে হয় হনুমানগিরি মন্দিরে, হনুমানগিরি মন্দিরে পুজো দিয়ে তারপরেই কিন্তু এই যে যেখানে রামকি পেরি এখানে স্নান টান করে তারপরেই কিন্তু আমাদের। আচ্ছা ভাইয়া কিধর হো? হাম তো অভি राम की बेरी में है, माने अयोध्या में है, उत्तर प्रदेश में। आप किधर से बोल रहे हो बोलिए? এক কমেন্ট কমেন্ট করেছে একজন, কমেন্ট করেছে কিধর হো। আমরা এই যে এসছি আর কি, এখন আমরা আটজন দেখছি আমাদের লাইভ, হুট করে কমে গেল ইউটিউবে।
কোথায় ফেসবুকে?
অনেক বাঁদর আছে সামনে।
অনেক বাঁদর আছে এখানে। বাঁদরগুলো অবশ্য ভদ্র বাঁদর, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা আগের বছর বৃন্দাবন গেছিলাম, ওইখানে তো আর কি ফ্রুটি থেকে শুরু করে ফোন, জামা কাপড় সব ছিনতাই করা নিয়ে যায়, ছিনতাই টিনতাই করে নিয়ে যায়। মানে সে ওখানে হচ্ছে ছিনতাইকারী, আর এখানে হচ্ছে এখানে হচ্ছে ভদ্র, ঠিক আছে।
একটা ছোট্ট বাঁদর ওই যে দাঁড়িয়ে আছে।
এখানে বাঁদরগুলো খুবই ভদ্র।
হ্যাঁ, অতি ভদ্র চোরের লক্ষণ, কোন সময় নিয়ে চলে যাবে।
<laughs> ফোন নিয়ে চলে যাবে নাকি? হ্যাঁ, আর এই যে এই একদম উপরে চলে এসেছি আমরা। এই যে একটা ব্রিজ আর ওই যে একটা ব্রিজ, <laughs> আর এখানে এই যে স্নান টান করছে। মূলত এটা অতটাও কিন্তু গভীর না, ঠিক আছে। দেখতে পাচ্ছি এই যে লোকজন লোকজন রয়েছে, অতটাও কিন্তু গভীর না। আর এই যে লোক উপরে হেঁটেও চলে যাচ্ছে, ওইখানটা হচ্ছে কোনো গভীরতাই নেই। ওই ওই মাঝখানের শুধু ওইটুকু ওইটুকু কোনো গভীরই নেই। আর ওই দিকটা অনেকটা গভীর আছে, এখানে ম্যাজিক খেলার মতো তুমি হেঁটে চলে আসতে পারবে। আর এই যে বাঁদর টাদর হেঁটে হেঁটে বেড়াচ্ছে। কি হয়েছে, কোথায়? তো এখানে আবার আমরা আসবো সন্ধ্যা সাড়ে ছটায়। সাড়ে ছটায় এখানটায় কিন্তু আর পুরো রামায়ণ, সতেরো মিনিটের রামায়ণ এই জলের মধ্যে আর কি পুরো দেখানো হয়। তো কেমন লাগছে?
এইখানে হয় জলের মধ্যে দেখানো
হ্যাঁ, পুরো সতেরো মিনিটের রামায়ণ সাড়ে ছটা থেকে।
পানি বলে কি সূর্যকুণ্ড নাকি?
ওখানেও হয়, ওই দোকান থেকে বললো যে এখানেও হয়, সূর্যকুণ্ডতে হয়। তা সূর্যকুণ্ড অতটা দূরে শুধু যাওয়ার কি দরকার, তাই আর যাবো না। কেমন লাগছে এসে? খুব ভালো।
খুব ভালো।
আচ্ছা, এবার আমরা কোথায় যাবো জানো তোমরা? আজ রাত একটায় আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে যাব বারাণসীতে। আর পরপর কিন্তু ভিডিও আসবে, ঠিক আছে, শর্টস আসবে। মূলত বড় ভিডিও খুব মানে আস্তে আস্তেই দেবো। আগের বার ভুল করেছিলাম যে অনেক পরে দিয়েছিলাম, তো তোমরা অনেকেই রেগে টেগে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে গেছিলে। তোমাদের দেখাচ্ছে একটা জিনিস, দেখো এই জায়গাটা দেখো, নতুন করে হচ্ছে আর কি।
আরে কুকুর যাইও না, আর একবার গেছো আর যাইতে হবে না।
তো চলো আজকের এই লাইভটা এখানেই আমরা শেষ করব। চলো তোমাদের সঙ্গে দেখা হবে আর কি ডাইরেক্ট ভিডিওতে। কারণ এবার চাই না যে ছোটোখাটো ভিডিও দিয়ে তোমাদের আশা দিয়ে তারপরে আবার ভিডিও আমি দেবো না, ওরকমটা চাই না, ঠিক আছে। একবারে তোমাদের আমি পুরো ভালোভাবে বড় বড় ভিডিও দিয়ে চেষ্টা করব। তো চলো আজকে এই লাইভটা এখানেই আমরা শেষ করব। Thank you thank you যারা কমেন্ট করেছো আর যারা সাবস্ক্রাইব করেছো। আর তোমরা এতজন যে হট করে এই লাইভে ঢুকে যাবে সেটা আমি ভাবতে পারিনি, জাস্ট মজায় মজায় লাইভটা শুরু করে দিয়েছিলাম। তো চলো দেখা হচ্ছে এরপরে বারাণসীতে গিয়ে। আর অযোধ্যায় সম্পূর্ণ জায়গা আমরা ঘুরেছি, দেখেছি, সব কিছুই তোমাদের পরপর দেখতে পারবে। তো চলো লাইভটা এখানে আমরা শেষ করছি, বাই বাই।